আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে একটা দুধ চার রেসিপি নিয়েছি, আপনারা রেসিপিটা দেখতে থাকুন আর ভিডিওটা পুরোটা দেখবেন, টানবেন না প্লিজ। তো আমি এখানে আর কথা বাড়াবো না, আমি এখন রান্নায় চলে যাব। এখানে আমি একটা প্যান বসাই দিছি। এখন এখানে আমি এক এক পার বেশি দুধ নিয়েছি, এখানে মিল্কভিটা দুধ নিয়েছি। এটাকে আমি ভালো করে এখন জাল দিয়ে নেব দুধটাকে। এখানে আমি তিনটা এলাচ নিয়েছি, মানে ফাটাই নিছি যাতে একটু ঘ্রাণটা ভালো বের হয়। তো আমি দুধটাকে ভালো করে বলক দিয়ে নিব, তারপরে আমি চা পাতা দিয়ে দিব। এখন আমার দুধটা ভালো করে মানে ফুট ফুটানো হয়ে গেছে। এখানে আমি তিন টেবিল চামচ চা পাতা দিয়ে দেব। এখানে আমি দুইজন খাওয়ার জন্য চা বানাইতেছি, এজন্য আমি তিন টেবিল চামচ ছোটো চামচের চা পাতা দিয়ে দিছি। আপনারা যত মানুষ থাকবেন ওইরকম পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। তো দেখেন আমার চা অলরেডি ভালো করে আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। চাল চা যত একটু মানে জাল দিবেন ততই কালারটা বের হইবে আর সুন্দর হবে। তো এখানে আমি চিনি দিয়ে দেবো। চা এখানে আমি দেড় চামচ করে আর কি দিব। চামচটা কিন্তু অনেক ছোট, দেখেন আপনারা, কারণ যে যেরকম মিষ্টি খাবেন ওই রকমই দিবেন, কারণ মিষ্টি কেউ বেশি খায় কেউ কম খায়। যেমন আমি কম পছন্দ করি। এখানে আমি এখন চা ছেঁকে নিয়ে আসছি। চা এখন আমি কাপে ঢেলে নিব। ঢেলে নিয়ে আমি ভালো করে চিনির সাথে মিক্স করব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই শুরুতে লাইক দিবেন, আর পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করবেন কেমন হয়েছে জানাইবেন। আপনারা এখানে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন বা কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, বা কেউ এখানে ডিমের কুসুম দেয়, বিস্কিট দেয়। আমি এগুলো কিছুই দিলাম না, ন্যাচারাল যেরকম আমরা খাই গ্রামে ওরকমই আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে আমি বিস্কিট নিয়েছি, বিস্কিট দিয়ে এখন আর কি খাবো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা বাসায় যে যেরকম খান কে কীরকম আমার একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আগামীতে যেই ভিডিওটা দিব ওটা আপনাদের কাছে চলে যাবে সাবস্ক্রাইব করে রাখলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।